হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এবার আমরা একটি গল্প বলি। এক কৃষ্ণভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখিরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তার ঠাকুরদাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক এবং শুদ্ধ ছিল। তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে, যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন। তার বড় ভাই পরিবারের সবাইকে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তোলেন। অনিরুদ্ধ ছোট থেকে ঈশ্বরের জপ ধ্যান করত। যে তখন একটু বড় হলো, তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতামাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে। অর্থাৎ পৃথিবীতে সব কিছুই হলো অনিত্য, কোনো কিছুই সারা জীবনের জন্য তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সব সময়ের জন্য আনন্দ দিতে পারবে না, একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া। এই জগতে ঈশ্বরই একমাত্র যে তার সঙ্গে সব সময় থাকবে, অর্থাৎ ঈশ্বরই একমাত্র যা তাকে চির শান্তি ও আনন্দ দিতে পারে এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এই সব থেকে উপলব্ধি যখন তার মধ্যে আসে তখন তার বয়স মাত্র 13 বছর এবং এই বয়সে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন। তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন। কিন্তু কষ্ট কিছু কম ছিল না। বৃন্দাবনের গলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন। কেউ খাবার দিলে তিনি খেতেন, নয়তো বেশিরভাগ সময় তিনি ক্ষুধার্তই থাকতেন। তবে মাঝে মাঝে যখন তিনি কোনো খাবার পেতেন না, তখন একজন কৃষ্ণভক্ত মহিলা যিনি দিনের শেষে তাকে অন্তত দুটি রুটি খাওয়াতেন। শীতের দিনগুলিতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না, চটের বস্তা সেলাই বস্তু জড়িয়ে নিতেন। সারাদিন তার একটাই কাজ ছিল, কৃষ্ণ নাম জপ করা। প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করেন, সেখানে তিনি শিবের নাম জপ করতেন। তারপর শিবের প্রেরণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন। পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার হতে শুরু করলো, তখন হাজার মানুষ তাকে দর্শন করতে আসে। পরে সকলে জানতে পারে 18 বছর ধরে তার দুটো কিডনি খারাপ। তিনি তার একটি কিডনির নাম রাখেন কৃষ্ণ এবং অন্যটির নাম রাখেন রাধা। যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ, তখন বহু মানুষ তাকে নিজের কিডনি দান করতে আসেন, কিন্তু এই কৃষ্ণ ভক্ত কারোর কিডনি নিতে রাজি হননি। তিনি বললেন, আমি কাউকে কষ্ট দিতে চাই না।
তিনি আরও বললেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই 18 বছর ধরে বেঁচে আছেন, কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি আর বাঁচবেন না। এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না, বা সব কিছুই আমরা যুক্তিতর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের কিছুই থেকে ঊর্ধ্ব। তিনি চাইলে এই জগতে সব কিছুই সম্ভব হতে পারবে। কখনো যুক্তিতর্ক দিয়ে বলা বা বোঝানো সম্ভব নয়। তিনি আরও বলেন, ভগবান চাইছেন বলেই আমার দুটি কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি, আবার যেদিন তিনি চাইবেন না সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন। সব কিছুই রয়েছে তার হাতে, আর তার উপরে সব কিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি। তোমরা হয়তো ভাবছো যে দুটো কিডনি ছাড়া কিভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু সেটা তোমাদের বুদ্ধি দ্বারা ভাবছো। কিন্তু তোমরা কি কখনো কিছু এটা ভেবে দেখেছো যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই করা তার পক্ষে অসম্ভব নয়? পরমেশ্বরের কৃপাতেই তিনি বেঁচে আছেন, আর তার কৃপাতে এই জগৎও চলছে। তোমার যদি তার উপরে সত্যিকারের ভরসা ও বিশ্বাস রাখো, তাহলে তিনিও তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন। বন্ধুরা, বহু মানুষ আছেন যারা এই সাধু উপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বললেন। পরে যখন ডাক্তাররা রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় যে তিনি বিনা কিডনিতে 18 বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবে বেঁচে আছেন, কথা বলছেন, ঘোরাফেরা করছেন। অনেক মানুষ তো এটাও বলতেন যে তিনি আসলে মৃত, কিন্তু 18 বছর ধরেই শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছে, কথা বলাচ্ছে। বন্ধুরা, এই মহান সাধুর পরবর্তীতে সন্ন্যাস নাম হয় প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ। বর্তমানে তার লক্ষ শিষ্যভক্ত, অনেক জ্ঞানী গুণী মানুষ এবং মহাপণ্ডিতেরা এই মহান সাধুর সঙ্গে দেখা করে আশীর্বাদ ধন্য করে হয়েছেন। চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড় প্রমুখ ব্যক্তিগণ তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন। তাই বন্ধুরা, এই যে মূল্য কথাটি হলো সেটি হলো নির্ভরতা, অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের উপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয়।
এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন, শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা নির্ভরশীল। আর এই নির্ভরতার পরীক্ষা আপনি উত্তীর্ণ হন, তাহলে ভগবানের অশেষ কৃপা দৃষ্টি আপনার উপরেও বর্ষিত হবে। তাই বন্ধুরা, এই শ্রীমদ্ ভগবদ্ গীতার মূল কথা হলো ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। এই গুণ যে ভক্তের মধ্যে থাকে, তাকে তার কোনো কিছুই নিয়ে জীবনে চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন। তার জীবনে কোনো সমস্যা থাকে না আর ক্রমশ তার থেকে অবিলম্বে দূরে সরে যায়।